আসেন আজকে সমাজ অস্থিরতার অন্যতম একটা কারণ নিয়ে কথা বলি। তার আগে একটা বিষয় নিয়ে আলোচনা করি, ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হবে। তবে বিষয়টা মনে রেখেন, এগুলোর কারণে জালেম সম্প্রদায়গুলো তাদের আধিপত্য বিস্তার করতে চায়। তারা মনে করে যে এর মাধ্যমে তারা তাদের আধিপত্য বজায় রাখতে পারবে। এটাকে আসলে মানব সভ্যতা বলে না, এটা তারা মনেই করে না। যাই হোক, বিষয়টা আলোচনা করি। কেজি স্কুলে থাকতে একটা খেলা দেখেছি যে হিসাব দেখা যাক মিলে কিনা। যে একজন খুব নিজেকে পণ্ডিত মনে করতো, যে কিছু বলতো যে কিছু হিসেব নিতে, এবং মনে মনে কিছু নিতে বলতো এবং সে দিত। তো সে রেজাল্ট যারা একটা হিসাব মিলে টিলে দেখা যেত সে একটা রেজাল্ট দিয়ে দিত। বাহ, চমৎকার, মনে হতো যে সে পণ্ডিত হয়ে গেছে এবং সে অনেক কিছুই জানে। হ্যাঁ, কিন্তু আসলে গোড়া ডিম কিছুই জানে না, এটা একটা কৌশল মাত্র। তো বাস্তবিক জীবনে এসে দেখা গেল যে এই প্রক্রিয়া অবলম্বন করা হয়, এটা কি আসলেই কি এটা ফাইজলামি? হ্যাঁ, বাস্তবিক জীবনে যদি এই কৌশল অবলম্বন করে কেউ পণ্ডিত্য জাহির করতে চায় তাহলে কি বুঝতে হবে? এটা একটা অসামাজিক অমানবিক কাজ, যা সমাজটাকে অস্থির করার জন্য যথেষ্ট, বিশৃঙ্খলা ঘটানোর জন্য যথেষ্ট। স্বয়ং সৃষ্টিকর্তা মানুষের মনের কোনো কিছুকে হিসাব করে না। ভালো হইলে সেটাকে হিসাব করে, সম্পূর্ণ লেখে, ভালো না হইলে লেখে না। আবার বলি বিষয়টা, স্বয়ং সৃষ্টিকর্তা যদি কেউ ভালো কিছু নিয়ত করে তার পুণ্য লেখে, কিন্তু ভালো কিছু না যদি সে নিয়ত করে তাহলে কিন্তু তার পুণ্য লেখে না। আচ্ছা, তাহলে স্বয়ং সৃষ্টিকর্তা মনের যে বিষয়টা এটাকে কাউন্ট করে ভালো দিক। হ্যাঁ, এখন কেউ যদি পণ্ডিত্য দেখাইতে যায় যে সে আরেকজনের মনে খবর জানে, এটা কি আদৌ ঠিক? ঠিক না। কারণ শয়তান নিজে চাইয়ে নিছে সৃষ্টিকর্তার কাছ থেকে যে মানুষকে কুমন্ত্রণা দিবে, অসসা দিবে, শয়তানি করবে। হ্যাঁ, শয়তানি করবে। আচ্ছা, এখন যদি কেউ মনে করে যে সেই বিষয়টা জানে, তাহলে বুঝতে হবে শয়তানের সাথে তার আতাত আছে, মানে সাক্ষাৎ আছে, বা শয়তানের সাথে তার বেশ ভালো সম্পর্ক আছে। আর শয়তানের সাথে সম্পর্ক থেকে যদি শয়তানের কথা বলে, হ্যাঁ, যে সে বলে যে সে জানে, তাহলে এটা বুঝতে হবে কি ও একটা পাক্কা শয়তান। হ্যাঁ, আর শয়তানে শয়তানের কথা শুনে শয়তানি করে সমাজটাকে একটা অস্থিরতা করে বিশৃঙ্খলা করছে।
এটা তো কমন একটা বিষয়, সাধারণ একটা বিষয়। এই সাধারণ বিষয়টা মানুষকে না বুঝতে দিয়ে খুব সূক্ষ্মভাবে মানুষকে ইউটিলাইজ, সৎ মানে এটাকে ব্যবহার করে, হ্যাঁ, সদ্ব্যবহার বলা যাবে না, এটা অপব্যবহার করে মানুষকে মনিটরিং করার জন্য বা মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য। এটা আসলে মানুষকে আহাম্মক, মূর্খ, অপদার্থ বানাইয়া মনে করে যে তাদের টালাইতে পারবে এই নিয়ন্ত্রণ করে। এটা মূলত হচ্ছে শয়তানের একটা খেলা, আর কিচ্ছু না। এই প্রক্রিয়ায় যারা চলে সবগুলো হচ্ছে আহাম্মক। জ্ঞান দিয়ে বিবেচনা করে চলতে হবে, জ্ঞান ছাড়া চলার কোনো ইয়া নেই। আর শয়তানের কথা শুনে কোনো কিছু করা যাবে না। সুতরাং বাস্তবিক জীবনে কোনো কিছুর বাস্তবিক রেজাল্ট না পাওয়া পর্যন্ত তার পদক্ষেপ হবে না, এটা হবে অমানবিক যদি হয়। সুতরাং বাস্তবিক কাজের বাস্তবিক রেজাল্ট আসার পরে, হ্যাঁ, এর পিছনে যদি কোনো শয়তানি ইয়া থাকে সেটা রাষ্ট্র ব্যবস্থা নেবে। কারা এই শয়তানিগুলো করছে জানে না? অবশ্যই জানে। কে কী করছে জানে না? জানে তো। জানার পরে কেন এগুলো হচ্ছে? এগুলো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সুতরাং কোনো জালেম সম্প্রদায়ের কোনো জালেম বিষয়টাকে প্রশ্রয় দেওয়া যাবে না। এই যে যে বিষয়গুলো হচ্ছে এগুলো কি ভালো বিষয়? সমাজে একটা অস্থির বানানোর জন্য, মানুষগুলো অপদার্থ মূর্খ বানাইয়ে টালানোর জন্য, যাতে আরেকজন নিয়ন্ত্রণ করতে পারে, এটা তো ভালো কথা না, এটা তো অমানবিক কাজ। এই অমানবিক কাজগুলোকে সমর্থন কেন দিচ্ছে? দেশ চাইলে পারে না সুন্দর করতে? অবশ্যই পারে। যারা জানেন তারা করেন। কোনো জালেম সম্প্রদায়কে আবার বলছি, প্রশ্রয় দেওয়া কোনো ভালো কাজ না, তারাও জালেম। অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা যদি সিস্টেম হয়ে থাকে, এই সিস্টেম বাতিল। এটা আবার কেমন সিস্টেম? এটা তো কোনো মানবতার সিস্টেমই নেই। এই পদ্ধতি কে দিয়েছে? কোন কোন ইসে থেকে আসছে? সভ্যতা যদি মানব সভ্যতা হয়ে থাকে, দেশ যদি মানুষের জন্য হয়ে থাকে, দেশের কথা বলবে, মানুষের জন্য কাজ করবে, মানুষকে আঘাত করে কেন? সার্বজনীন ভ্রাতৃত্ববোধ বজায় রাখা যায় না? দেশটা সবার না? সবাই মিলেই তো দেশ, এটা মানুষ, তাই তো? এই যে বিষয়গুলো হচ্ছে, হ্যাঁ, এটা এটা আসলে কি, মানে এটা কি সমাধান করা উচিত না আমাদের? সুতরাং একটা কথা বলি সর্বশেষ, অনুমান ভিত্তিক কোনো রকম পদক্ষেপ নেওয়া যাবে না। নিবে, দেখতে পারে, কিন্তু কাউকে আঘাত করা যাবে না, কাউকে কোনো রকম কি হয়রানি করা যাবে না। হয়রানি যদি করে থাকে কেউ, তা প্রত্যেকটা মুহূর্তের হিসাব তাকে দিতে হবে। কাকে এই অধিকার দেয়া হয়নি।
কেউ দেয় নাই, কোনো ধর্মেও দেয় নাই। দিছে নাকি? অত মনে হয় না কোনো ধর্মে জালেম সম্প্রদায়কে প্রমোট করেছে। হ্যাঁ, আমার জানা মতে নাই যে এরকম কোনো ধর্ম আছে। সুতরাং অনুমান ভিত্তিক হচ্ছে জালেম সম্প্রদায়ের একটা কাজ, অনুমান ভিত্তিক পদক্ষেপ হচ্ছে জালেম সম্প্রদায়ের কাজ। আর মনে মনে যে নিতে বলা দেয়া, এটাও কিন্তু একটা জালেমদেরই কাজ। কারণ এগুলো শয়তানের সাথে এগুলোর আতাত আছে, মানে সাক্ষাৎ আছে, বা যেটাকে বলে এটা সম্বন্ধ আছে। তাছাড়া তো সম্ভব না। ভালো মানুষ কখনো খারাপ কথা বলে না, ভালো মানুষ ভালোই। আর খারাপগুলা ভালো জিনিস তো চোখে দেখে না, ভালোর মধ্যেও ইয়া দেখে যে কোথায় সমস্যাটা আছে বা কোথায় ময়লা দিয়ে এটাকে কিভাবে নেতিবাচক করা যায়। এগুলো তো বাংলাদেশের মানুষ তো আসলে এগুলো সহজ সরল, এগুলো বুঝতে পারে না। অতি সূক্ষ্মভাবে এদেরকে ইয়া করে, এবং এরা খুব মায়াবী, এরা খুব সহজ সরল এবং খুব ভালো মনের মানুষ, সফট কর্নার দিক থেকে বলা যায় আর কি। তাদের মন অনেক সফট, তাই তাদেরকে খুব সহজে এরা নিয়ন্ত্রণ করে শয়তানও খুব মজা নিতে পারে। এই ফেরাউন নমরুদ জালেমের সম্প্রদায়ের যে লোকগুলা, এগুলো যা যুগে যুগে কালে কালে আসে, হ্যাঁ, এসে কি করে ব্যবস্থা নেয়, কিভাবে মানুষকে অত্যাচার নির্যাতন করে নিজেরা মনে করে যে এখানে আধিপত্য বজায় রাখবে। এখন কারা আধিপত্যের জন্য তো আরেকজনকে অত্যাচার করবে, এটা তো জালেম সম্প্রদায়ের কাজ। হ্যাঁ, কারো মতো কেউ চলবে, সামাজিকভাবে সবাই স্বাধীন, সেখানে কোনো ভেদাভেদ নেই। প্রত্যেকটা মানুষের ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে চলার অধিকার রয়েছে, যেটা সামাজিকভাবে। অসামাজিকভাবে কারো স্বাধীনতা নেই, কাউকে কোনো রকম আঘাত করে কথা বলার কারোর কোনো স্বাধীনতা নেই। দেশ সুন্দর করতে চাই আমরা সবাই, তাহলে দেশটা সুন্দর করার জন্য কি দরকার সেই বিষয় নিয়ে তো কোনো কথা নেই। হ্যাঁ, যা যা সুযোগ সুবিধা মনোযোগ কথা বললে হবে না তো, প্রয়োজন নিয়ে কথা বলতে হবে, সলিউশন নিয়ে কথা বলে, সমাধান কথা নিয়ে কথা বলে। যুগ থেকে যুগান্তরে খালি চলছে, এইভাবে চলছে, এটা তো হতে পারে না। যা হয় নাই এখন তো আধুনিক হয়েছে, মানুষ তো এখন সচেতন হওয়ার কথা, সচেতনভাবে কেন সমাধান হচ্ছে না? যে পদ্ধতিতে মানব সভ্যতা থাকবে না, সে পদ্ধতি তো আমাদের দরকার নেই। আমাদের দরকার কি? এটা সুন্দর সামাজিক মানবিক একটা সমাজ দরকার, যেখানে মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে।
আশ্চর্য লাগে, আমার আশ্চর্য লাগে, পাণ্ডিত্য দেখাইতে যায়। আসলে দাসত্ব করে কার? শয়তানের দাসত্ব করে না মানুষের দাসত্ব করে? এটা একটা বিষয়। শয়তানের দাসত্ব যেগুলো করে সেগুলো মানুষকে অত্যাচার নির্যাতন করবে, নিপীড়ন করবে। আর যারা সৃষ্টিকর্তার দাসত্ব করবে তারা আরেকজন মানুষকে সম্মান দিয়ে কথা বলবে। প্রত্যেকটা মানুষের সম্মানের, প্রত্যেকটা মানুষের শ্রদ্ধা। এখন একটা কথা বলি, অহংবাদী চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসেন। প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে শিখতে হবে। এটা রাষ্ট্রীয়ভাবে ইয়া করা উচিত। কি করা উচিত বলেন তো? প্রচার করা উচিত, সচেতন করা উচিত যে প্রত্যেকটা মানুষকে সমানভাবে সম্মান দিতে হবে। এখন এই সহজ সহজ ছোট ছোট বিষয় যদিও সুন্দরভাবে বাস্তবায়ন হয়, দেশটা সুন্দর হয়ে যাবে। এত কঠিন কিছু নয়, আসলেই সহজ। শয়তানগুলারে ইয়া নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য আসলে ইয়া করে রাখে, মানুষগুলোর একটা অস্থির বানায় রাখে, একটা ঘোলাটে অবস্থা করে রাখে। যে ডক্টর আলমাসুর রহমান স্যার উনি একটা কথা বলেছিলেন যে 10% নাকি মানুষ খারাপ, কিন্তু 90% তো ভালো। তাহলে কি ভালো মানুষের সংখ্যা তো বেশি? তো ভালো মানুষ সংখ্যা বেশি যদি হয়ে থাকে, দেশটা কেন সুন্দর নয়? যাই হোক, বিষয়টা কিন্তু পরিষ্কার। কিছু কিছু লোক সুবিধার জন্য ব্যাপারটাকে অস্থির করে রাখে, মানুষগুলোকে একটা অস্থিরতার মধ্যে রাখে। চাইলে কি সুন্দর করা যায় না? যায়, কিন্তু সুন্দর করবে কেন? করলে তো আর জালেম সম্প্রদায় এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে না, ওরা মনে করে। কিন্তু মানুষগুলোর যে মূর্খ জ্ঞানহীন বানাইলে এটা কি হয়? অস্থিরতা বেশি হয়, কিছু লোকে ফায়দা নেবে, বাট দেশের তো অবস্থা কাহিল। দেশটা সুন্দর করার জন্য মানুষগুলোকে সচেতন করা দরকার, জ্ঞানী করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। অবশ্য জ্ঞান তো আসে আল্লাহর তরফ থেকে, কিন্তু সামাজিক জ্ঞান তো সে সমাজ থেকে শিখতেই পারে, তাই না? সুতরাং অবান্তর বিষয়গুলো বাদ দিতে হবে। অনুমান ভিত্তিক যে বিষয়গুলো আছে, আজগুবি যে বিষয়গুলো আছে, এগুলোকে মূল্যায়ন না করে বাস্তবিক কাজ করতে হবে। আজগুবি বা যেটা দৃশ্যমান নয় সেটাকে ওইভাবেই প্রতিরোধ করতে হবে।
আর ওই যে কারো পিছনে শয়তানি করার জন্য চায়, হ্যাঁ, আরেকজনের বসাই দিয়ে আরেকজনের ঘাড়ে আরেকটা শয়তান দিয়ে আরেকজনের টালায় দিয়ে, হ্যাঁ, তারে বলবে শোন কি বলে, কিন্তু সব শয়তানি গোড়া কিন্তু ওই উপর থেকে ইয়া করতেছে, পাঠাই দেওয়া করতেছে। এই যে শয়তানে শয়তানে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, এগুলো আইডেন্টিফাই করা দরকার, এগুলো থেকে সমাজের সুরক্ষা দরকার। আর একজনের দিয়া ঘাড়ে শয়তান দিবে, হ্যাঁ, আর একজনে বলবে তুই দেখ কি কয়, এনে এহারে মানে হচ্ছে মুরগি, হ্যাঁ, মানে মুরগি বলতে হচ্ছে আহাম্মক, টালানোর জন্য, মানুষগুলোরে আহাম্মক বানায় টালানোর জন্য বা ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করার জন্য বা তাদেরকে দমিয়ে রাখার জন্য যে অভিনব প্রক্রিয়া, এই শয়তানি প্রক্রিয়া থেকে দেশ জাতিরে বাঁচানো দরকার। সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেন, আশা রাখি। আমরা আশা রাখি যে সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই মানবিক, সামাজিক এবং কল্যাণকর দেশ ও জাতির জন্য। যথাযথ সবার প্রতি সম্মান রইল, বিষয়টা যেন সঠিকভাবে বাস্তবায়ন করা হয়। জি, আসসালামু আলাইকুম।